আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো 200 টাকার আইডি কালেকশন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমরা প্রোফাইলে এসে বললাম লেভেল হলো 52 আর হলো লাইক হলো 916টা। তো এখন চলুন 200 টাকার আইডির মধ্যে কী কী আছে দেখি। এই ভিডিও কমেন্টে যে ভালো কমেন্ট করবে তাকে এই আইডিটা আমি দিয়ে দেবো, ঠিক আছে? ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন। আল্লাহ হাফেজ।